সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সন্ধ্যায় রাজধানী গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি মিডিয়া উইং জানায়, সাবের হোসেন চৌধুরীকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। সাবের হোসেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৯ আসন থেকে নৌকার টিকিটে সংসদে যান। মন্ত্রিসভায় তাকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। 2001 থেকে 2008 সাল পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এক হিসেবে ঢাকা বিভাগের দায়িত্ব পালন করেন। ছিলেন আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক সচিব। সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত জানাতে ডিবি কার্যালয়ের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুল বিজয়। হাসিবুল, সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত জানাবেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেবাশিস, সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করে। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে আমাদের এক খুদে বার্তায় এই তথ্য জানানো হয়। তবে কোন মামলায় আসলে গ্রেফতার করা হয়েছে সেটা আমাদেরকে জানানো হয়নি। তারা যেমনটি জানিয়েছেন, ঢাকা আজ বিকেলে ডিবির একটি টিম সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান পরিচালনা করে। সেখান থেকে তাকে আসলে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি এখন ডিবি কার্যালয়ে আছেন। এছাড়াও জানিয়ে রাখতে চাই, সাবের হোসেন চৌধুরী ঢাকা ৯ আসনের সংসদ সদস্য ছিলেন। তাকে পরিবেশ ও বন ও জলবায়ু পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। একসময় তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এর আগে আসলে যাদেরকে গ্রেফতার করা হয়েছে পরক্ষণেই কিন্তু আমরা জানতে পারিনি কোন মামলায় আসলে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আগামীকাল আসলে আদালতে তোলার পর আমরা জানতে পারবো তাকে আসলে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে। দেবাশিস।
ধন্যবাদ বিজয় যুক্ত হওয়ার জন্য।